আপনারা কেমন আছেন? এখানে খেলা চলতেছে, দুই রাউন্ড আগে শেষ হয়ে গেছে, দুঃখিত। গানের ছিল তাই জন্য গান দিতে হতো, তাই জন্য করতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, ওই যে এটা হচ্ছে আমাদের নিউ ক্যারেক্টার নিরিগিরি রিফা।
আফরা আর তামহিদকে বকা দিতে হবে।
বকা
এটা তো এটা আমি বলবো না এটা কেডা, বললে আমার নাম খারাপ হবে।
বকা দাও,
ওই যে আফরা, ওই বাচ্চাটা, সেটা ওই গাছে দেখছিলেন, ওই যে ওর ছোট ভাই আমি, ওই যে আম্মু।
না, আফরা দুইজনকে বকা দাও, বকা দাও।
আরে কেউ ঠিক করে উঠায় না কেন?
বকা, আরে ভাই বকা, এটা কোনো
আরে
আরে কেউ ঠিক করে কথা না কেন?
ওইখানে ছিল। আরে বকা দাও।
না, না, ঘুরাই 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 ঘুরাও। আমি ঘুরাবো।
এবার এবার কি হবে?
আমরা শুক্রবারে খেলবো হ্যাঁ।
ওই যে ওই যে ওই যে নিরিগিরি, নিরিগিরি কি করবে?
যে কোনো একটা তুলো।
কি পাবে?
Please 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 please.
কি কি কি
যে হারবে সে কান ধরে উঠাও।
সে আর সে কান গান ধরে উদ্বোধ করবে। ধর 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 ধর।
দশ বার, দশ বার,
না না, বিশ বার, বিশ বার, বিশ বার উঠো। না বিশ, দশ দশ দশ।
দশ বার না, বিশ হয়ে যাবে।
ও এখন কান, এক দুই তিন চার পাঁচ
দুই তিন চার পাঁচ ছয়
দাও এটা দিয়ে দাও এটা।
ছয় সাত, এই কি বললো কি বললো?
সাত
আরে কি বললো ভাই?
আট নয় দশ।
নয় দশ।
আসো আসো আসো।
রেডি আসতে পড়ছে।
লিখবা না বুঝছো, যেদিকে
ওই যে এখন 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 কি হবে?
লেখলে মজা হইলে দাদা আপনার দাও।
এটা ঘুরাই না।
আমি এবার ঘুরাবে।
আচ্ছা ঘোরা ঘোরা ঘোরা, সমস্যা নেই। তুমি না আবার সবসময় কি সাত তো বোঝাই যাচ্ছে না,
আমি
বারবার পাচ্ছে, আমার তো পাইই না।
সাত
আমি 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 পড়ি, আমি পড়ি না।
ইয়াসি তো উদাও দেখতে পাইছি। কি কি হবে?
আমি কেন আমি পড়ি?
নাচতে হবে, নাচতে হবে।
নাচতে হবে, নাচতে হবে, নাচতে হবে এবং নাচতে হবে। মুনি এ মুনি, এটা কি লেখছো তুমি? লিখছো না?
আমাকে দাও। কি আমি তো লিখি নাই, দাঁড়া তো।
নাচতে হবে দুই মিনিট। ও এটা দুই মিনিট।
দুই মিনিট নাচতে। গান দাও, সুন্দর একটা গান দাও।
আমি এখন আমি গান বলবো।
অন্য মোবাইল লাগবে,
পার্ট টু তে আবার পার্ট টু তে হবে গান।
অন্য মোবাইল লাগবে।
আমার সাথে
হ্যাঁ, সাত ভিডিও করতে
দাঁড়া, আমি গান বলতেছি।
তোমার ভালো হবে।
না
দাঁড়া, আর দূর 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 না
আ
না না না, একজনই কত গান বলি আমি।
সরি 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 সরি। আচ্ছা ঠিক আছে, আমি গান বলবো না। আ বারবার আমি এখান থেকে বলি, এখন বসে আছি। অবস্থা একটু আরামসে বসতো।
আপনাকে আপনাকে আচ্ছা সমস্যা না।
থাক থাক নি।
এবার পিচ্ছি আর বড় মানুষ নাচবে।
জোরে ধাক্কা দিবে।
ইয়া ওদের গান চলতেছে।
না না,
এখন কি তোমার একজন
এই যে
না না দিচ্ছি এখন।
কোন গান দিলে?
দুই মিনিট, দুই মিনিট বেশি হয়ে যায় না?
দুষ্টু পাখি
না, এক মিনিট।
সিরিয়াসলি? এই আমাদের এই একটাই দিল। এখন ঠিক আছে। আ
নাচ দেখে এই গানওয়ালারা বমি করে।
দুজনে আলাদা আলাদা বলো।
আমি নাচ মারবো কিন্তু। ফেস রিভিল দেখো, ফেস রিভিল করলাম। মেন এই যে ওই বাচ্চাটা হচ্ছে মেন।
এই নাচ দেখে গানওয়ালারা বলবে আমাদের গানে
ওই যে পড়ছে পড়ছে পড়ে গেছে ওই যে।
তুমি কেন নাচো? আরে বাঁশি বাজে
আরে ও তার লাগে
এমন ডান্স না তো। এই যে সুন্দর হয়েছে।
মনের বাঁশি বাজে।
ওকে জড়ায় ধরে নাচ না তো, আলাদা আলাদা নাচ।
না
আরে আসবি তো কই গেল, আরেকজন কই গেল? শেষ কি গান শেষ নাকি?
এই যে ক্লান্ত। শেষ গান শেষ।
আরে আসবি কই গেল? দোর দাঁতটাই কি জানি।
আচ্ছা আচ্ছা আবার চালো চালো, বসো এসে বসো, ওই ওখানে বসো, ওখানে বসো।
এবার আপনারা এই আপনার সরাসরি সামনে থেকে সরেন।
এ পিছিয়ে মারছি, চলো মার দেবো কিন্তু।
আমি করে
এবার গেল।
তুমি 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 এই যে তোমার এখানে
এবার কি পাবে? হ্যাঁ হ্যাঁ, কি দা
শোনো, একটা ডান্স হলে এক এক একা নাচতে হবে, আর পরবর্তীতে খেলার মধ্যে দুইটা হলে দুজন নাচতে হবে।
কি দা?
এই
আরে এটা কি
আরে ওই তো আসতেছে না।
কি লেখছে এটা?
যে হারবে সে I love you বলবে মানে
কি লাগছে?
না না আমাকে না, আমাকে না, থাপড়া থাপড়া থাপড়া। কি এটা কে ছাগল
বলে
কারে
লেখছে?
ও ওরে বলতে হবে।
বলবা তুমি? কেন ও তোমাকে বলবে কেন?
কাকে বলবো?
তুমি তো পাইছো।
না ও না, ওকে ওরে একজন বলবে। আচ্ছা আমি আমি
আমি রোডে, আমি রোডে, আমি রোডে।
হ্যাঁ, এই যে তামহিদ আছে, তামহিদকে বলে দাও।
ঠিক আছে ঠিক আছে, আসবিকেই বল, আসবিকেই বল।
আচ্ছা আমি শান্তা আপু বাড়ি আসি।
এই
হ্যালো,
এই রে আফরাকে বলো, তামহিদকে বলো।
ওই দেখো বাইরে সব অন্ধকার আছে, তাই জন্য এমনি ভূত
হাই আবার আবার আবার
আচ্ছা চলো চলো না
উদাবুতি দেখলাম। ভূত আছে নাকি দেখি তো? না ভূত নাই।
এই রিফা,
রিফা আবার
হাই হাই এবার যদি সাজা আসে শেষ।
রিফা পাইছিল প্রথম।
কি পাবে বাড়ি?
এটাই
ক্যামেরা নিয়ে রেডি আছে আমি। এটা কি
পিকাচু সাজতে হবে একবার গেছে না আবার আসছে।
আমি তো দুইটা এখানে রেখে দিছি,
আবার কে লেখ?
বাতিল করে দাও এটা, ডাবল লাগছে, বাতিল করে দাও।
তাহলে এই দুটা দুইটা কে লেখছে তাহলে?
দুইটা কে যেন লাগছে আমি জানি না।
মনে হয় একজন
হাই হাই কি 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 কবি
রিফা
কবি কবি সাজতে হবে।
ও তোমাকে এখন কেমন
কবি না? আরে কোন কবি?
একটা পুতলা বানাও একটা না কাঁধে একটা পুতলা বানাবো এখন।
কাজী নজরুল ইসলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? আরে খাতা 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 খাতাও লাগবে, আর কলম পেন্সিল লাগবে, কলম পেন্সিল লাগবে লেখাপড়ার জন্য।
না না দেয়া যাবে না, না দেয়া যাবে না।
বাইরে একটু ভূত আছে নাকি দেখি তো তখন। ওই যে লাইট ভূত আছে।
এই আসবে আর এক মাস নেও তো।
শেষ।
ভালোই কমাতে চলতেছে।
হ্যাঁ আসো আসো, তোমাকে আমি কবি বানাবো।
এখন এক কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর কি আর আর কি জানি রোকনুজ্জামান খান, এগুলোর মধ্যে কিছু একটা।
দেখো
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে
তোমরা আবৃত্তি দাও না কেন?
আরে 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 আরে
বলছি তো কেউ দেয় নাই।
আবৃত্তি
আরে এক মিনিট, এক মিনিট, খাতা কলম নিয়ে আসছি দাদা।
আবৃত্তি আবার
কবিতা বলবা?
এই নাও খাতা কলম, খাতা নো কলম নিয়ে
নিবৃত্তি।
দাঁড়া দাঁড়া,
কবি কবিতা লিখবি।
মঙ্গলবারে আবৃত্তি রাখো। একটা গুণ হবে না?
না আবার ইয়াতে শুক্রবার শুক্রবার
হ্যাঁ আগে ফালতু।
সংক্ষেপ করে
শুক্রবারে তো আমরা আবার থাকবো,
ও শনিবারে, তাহলে শনিবারে তো
কই থাকবে, কই যাবে তোমরা?
সারাদিন বাইরে থাকতে হবে।
কেন?
বই লেখালেখি করবে।
আমাদের বই মেলা যাব, মার্কেটে যাব। এখন
হ্যাঁ বই বলো, বই বিক্রি করো।
আমার বইয়ের নাম
আমার বইয়ের নাম
চিকু চিকু।
আমার ফ্রেন্ডস নার্সারি স্কুল।
কই তো কবিতাটা দেখি তো ভাই।
আমার বই পড়ব।
আরে কবিতা দেখতে দে আমাকে। ওই দেখছি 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 নার্সারি স্কুল।
আমি একটা বই লিখছি, বইয়ের নাম হচ্ছে যেমন
ওই যে ওই যে আমাদের গাতে
বলো বিভিন্ন গল্প, ছোটদের গল্প,
আমি
তো বানবান
বড়দের গল্প।
কি কবিতা বলবো?
কি বলে এটা, পুলিশ তো কি?
কাজী নজরুল।
হ্যাঁ হ্যাঁ গাতে বানবানের খাতা নিয়ে আসছে আর নিচে লেখা দিচ্ছে
কবি
আমি একজন সম্মানিত কবি, আর আমার নাম হলো
বাহ
বিখ্যাত
কি ভাই কাজে
আর আমার নাম হলো কাজী নজরুল ইসলাম।
আধুনিক ইসলাম থাকতে হবে তো।
সিরিয়াসলি মানে ও বানবানের নাম মুছছা কি ফেন লাইকে
কাজী নজরুল ইসলাম তো এভাবে অন্যটা দেয় না, এভাবে কেউ
না না, তাহলে আমি কি আরেকটা বলি।
শুধু কবির সাহেব।
সালমান খান, সালমান খান।
আমি একজন সম্মানিত কবি, আর আমার কবিতা শুনে যারা শুনে তাদের মন কি বলবো আর নেই।
ওয়াও, এই কবির চশমা লাগে, চশমা লাগে কবির তো চুকচুকে চশমা লাগে।
তার একটা কবিতা শোনান, এই কবিতা শোনান, কবিতা শোনান, কবিতা শোনান, কবিতা শোনান কবি সাহেব।
আমার কি কবিতা আমার
প্লিজ একটা অটোগ্রাফ।
এক মিনিট পানি খেয়ে দাও। এই এক মিনিট পানি
ম্যান ইউটিউবার
দিব। এখন আপনাকে চশমাটা দিয়ে দাও।
আমি আসো তাহলে ওকে ওকে শেষ শেষ।
ইউটিউবার চশমা নিয়ে নিচ্ছে।
আমি ব্যথা আবার আবার বসো, আবার
শেষ শেষ শেষ।
এবার বসতে হবে। ইয়া
আমি
আমরা শনিবার সুন্দর করে খেলবো।
বললাম না, আমি একজন
হ্যাঁ
আমি তাও মজাই হইতাছে না।
সম্মানিত কবি।
তিনবার তো হবে না তো, দুইবার হতে পারে, তিনবার হবে না, মানে একটা না তিনবার হবে না।
আল্লাহ আমার আমার যেতে পারে।
কি পাবে আল্লাহ জানে যে কি পাবে, আমি কেন পড়তেছি না এটা কি
আল্লাহ আল্লাহ আল্লাহ। কে কোহালে কাপাই কাপার বস, এটা কি লিখছো?
এই দাও তো আমাকে, কি
আমাকে দাও।
আমার কাছে দাও তো, তুমি করতে পারবে।
দেখছি ভাই, আমাকে একটু দাও তো, আমি সব সময় আগে কি রে দাও দাও সে ভাই আমি বললে কি ভাই,
আমার এমন লেখা দেখলে
ইয়াসি আমাকে দাও, যেটা পড়তে পারবে না সেটা নিয়ে দৌড়াদৌড়ি করছো তোমরা।
আমাদের দেখে পড়তে
হায় হায়, তুমি কেমনে বুঝবে আমার লেখা?
কি রে বস জড়বে কেউ হারলে কাপার কি
আর ক্যামেরাম্যান কি এখানে এসে ক্যামেরা ধরে?
দূর থেকেই তো তুমি।
তোমার কি আবার ভিডিও হচ্ছে না?
কাপাল না কাপল না
ও সরি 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 সরি, কি
কাপড় বসবে, কাপড় বসবে।
ও কাপড়?
না কাপড় কাপড় পরে বউ সাজবে।
ও বউ সাজবে।
ও আরে এমন করে লেখছে কেউ তো বুঝতাছি না।
আচ্ছা, সংক্ষিপ্ত করে বউ তোমাকে বউ সাজিয়ে দিয়েছে। তোমার বউ সাজার
বউ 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 বউ, আরে বউ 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 বউ,
চলো চলো আমরা বউ সাজিয়ে দিব।
মেকআপ তুলে দিই, মেকআপ করে দিই।
ধরো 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 ধরো, পিকা বউ পিকা বউ পিকা বউ পিকাচু বউ। মানে রাউন্ড ওয়ানে পিকাচু খাচ্ছিল, এই জন্য গাল লাল হয়ে আছে।
এটা এখানে পানি ফেলাইতে
এই কান্দিস না, কান্দিস নে, কান্দিস নে, তাই জন্য গাল লাল আর মাথায় ব্যান এমনি এমনি সাদা নাই কিন্তু।
আমার বক্স আমার বক্স সাজাও।
এখন পিকাচু বউ হয়ে যাবে।
ওকে এখন সুন্দর করে বউ সাজিয়ে দিই।
আর বেশি মেকআপ লাগাবে না।
মেকআপ না, শুধু এগুলো তুলে দিন, পাউডার দিয়ে দিন।
ব্যাকআপ হয়েছে না, এটা লাগাইছি আমি গিয়ে পড়ে গেছে।
লাগবে না,
আচ্ছা এই জায়গায় আছি, ঠাস ঠুস খাট করে যাচ্ছে।
না না
আচ্ছা গালে আইসু দাও।
আচ্ছা না সাজাও না, ওর
দাও আর অনেক কিছু আগে এটা
আরেকটা কথা, একুশে ফেব্রুয়ারিতে তার ট্রেলার দেখেছি, মানে বেলুমা আসে নাই, কারণ সময়
এটা কি? এটা কি এটা?
হ্যাঁ
ভুলে সবাই ভুলে গেছে, ক্যামেরাম্যান সহ সবাই, আবার বাবা ক্যামেরাম্যান সহ সবাই ভুলে গেছে বেলুমা তু।
চোখ দুটো নাকটা
অনেকেই ট্রেলারটা দেখে নাই, দয়া করে দেখেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে প্লিজ,
আই দাদা ভিডিও করছে।
এটা চুলকাবে
নয়তো ভিডিও আর আসবো না।
আমাদের দেশে যাইতে দিলাম।
আচ্ছা আমি তোমাকে দিচ্ছি দাও।
হ্যাঁ
দেখি সর, আমি হলো মেকআপ আর্টিস্ট, সবচেয়ে বড় মেকআপ আর্টিস্ট।
ওর একটা
দেখো মেয়েরা মেকআপ করে হচ্ছে আপাতত,
আমি হলাম মেয়েরা।
সবাই মিলে মেকআপ লাগাই দিচ্ছে। পিকআপ পিকাবো ওকে, পিকাবো পিকাবো। আহ বারবার এই এখান থেকে আমি বের হই, এখানে খাই পাই যাচ্ছে, এখন
মুখে, হ্যাঁ মুখে উঠে গেছে না,
রোজ মেকআপ।
দেখো দেখো কত লোকজন তিনজন মিলে সাজুগুজু করতেছে, মনে হচ্ছে মহারানী সাজাচ্ছে।
কালোটা উঠে
দেখ মহারানী।
আর একটা